যশোর জেলা ইমাম পরিষদ এর উদ্যোগে হজরত মুহাম্মদ সোল্লেল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালিত। Mohammad Sabuj, Jessore staff reporter.
জেলা ইমাম পরিষদ যশোর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ ওলামা একরাম ও তৌহিদি জনতা, আপনারা নিশ্চয় জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে আধিষ্ঠিত ছিলেন। আল্লাহ রাসূলের প্রতিটি প্রতিটি কাজ, প্রতিটি কথা
ঊত্রিশ সেপ্টেম্বর বিকাল তিনটায় খুলনা বাসস্ট্যান্ড চত্বরে জেলা ইমাম পরিষদ যশোর এর উদ্যোগে ইসলাম ধর্ম ও মহানবী হজরত মুহাম্মদ সোল্লেল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে ও ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি নেতা নিতেশ নারায়ণ রানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত। বিকাল তিনটায় জেলা ইমাম পরিষদ যশোরের সভাপতি মাওলানা আনোয়ারুল করিম যশোরীর সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশটি শুরু হয়। সমাবেশের পর জেলা ইমাম পরিষদের নেতৃত্বে বিশাল প্রতিবাদ মিছিলটি চৌরাস্তায় গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা মহানবী হজরত মুহাম্মদ সোল্লেল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান ও মর্যাদা রক্ষার ক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না উল্লেখ করে বলেন, উগ্র হিন্দুত্ববাদের এই জঘন্য কটূক্তি নতুন কিছু নয়। দুই হাজার বাইশ সালেও বিজেপির এক নেত্রী নূপুর শর্মা আমাদের কলিজার টুকরা নবীজিকে নিয়ে জঘন্য ভাষায় কটূক্তি করেছিল। সে সময় সারা বিশ্বের মুসলমানগণ প্রতিবাদে ফুঁসে ওঠায় এবং গণহারে ভারতীয় পণ্য বয়কট করায় নূপুর শর্মার নেতারা মুসলমানদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। সভাপতি তার বক্তব্যে বলেন, ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি নেতা নিতেশ নারায়ণ রানেকে
মুসলমানদের কৃষ্টি কালচার মিটিয়ে দেওয়ার চেষ্টায় রত রয়েছে। সর্বশেষ তারা এই কিছু
বিশ্ব মুসলিমের কাছে ক্ষমা চাইতে হবে। তৌহিদি জনতার উদ্দেশ্যে তিনি আরও বলেন, উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর উচিত জবাব দিতে আপনারা আজ থেকে সর্বতোভাবে ভারতীয় পণ্য বর্জন করুন এবং তা অব্যাহত রাখুন। সমাবেশে বক্তারা তৌহিদি জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়ে বলেন, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা কর্তৃক বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করে তীব্র নিন্দা জানাতে হবে এবং অপরাধীদের ব্যাপারে দ্রুত দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে হবে, অন্যথায় কূটনৈতিক ও বাণিজ্যিক সকল সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিতে হবে।
আইন উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টার সমন্বয়ে বিশ্বের বহু মুসলিম দেশে প্রচলিত ব্লাসফেমি আইন পাশ করে তা কার্যকর করতে হবে, যাতে বাংলাদেশেও কোনদিন রাসূল অবমাননার এই ঘৃণ্য ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। উক্ত সভায় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন যশোর জেলা ইমাম পরিষদের সহসভাপতি মুফতি মুজিবুর রহমান, জেলা ইমাম পরিষদের সেক্রেটারি মাওলানা বেলায়েত হোসেন, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা হামিদুল ইসলাম, মাওলানা মাজারুল ইসলাম, মাওলানা নাজিরুদ্দিন, মুফতি শামসুর রহমান, মুফতি হাফিজুর রহমান, মুফতি কামরুল আনোয়ার নাইম, মুফতি আব্দুর রহমান এআই, মুফতি মাহমুদুল হাসান, মুফতি কবিরুল ইসলাম, মুফতি মাসুদুর রহমান, মাওলানা আরিফুল্লাহ আলমগীর, মাওলানা মাহবুবুর রহমান, মাওলানা রুহুল আমিন, কারি সবেদ আলী, মাওলানা আবু হুরায়রা, মুফতি তাওহিদুর রহমান, মুফতি ইশতিয়াক আহমদ, মুফতি রফিক সুয়াইব, মুফতি আলাউদ্দিন সহ প্রমুখ নেতৃবৃন্দ।